হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel Turja's dream. কেমন আছো তোমরা সবাই? মঙ্গলবার আজকে, এখন 8টা বাজে সকাল। আর সকাল সকাল আরেকটু আগেই উঠেছি, এই বাইরেটা এলাম একটু, বেশ রোদও আছে আর রোদের অতটা তেজ নেই যদিও। তো আজকে দেখো প্রথমে ব্রেকফাস্ট দিয়ে দিনটা শুরু করছি। আর ব্রেকফাস্টে করছি আজকে চাপটি। তো এই রেগুলার চাল যেটা সেটা ভিজিয়েছিলাম, সাথে একটু ছোলার ডাল, অল্প করে মটর ডাল, মানে ইচ্ছে মতো নিতে পারো। এখানে চালের পরিমাণটা একটু বেশি নিতে হবে। তারপর নুন হলুদ দিলাম, দিয়ে গুলিয়ে নেব। আর দিয়েছিলাম পেঁয়াজ, ও আরেকটা জিনিস দিয়েছি আদা বাটা। তারপরে এই যে এইভাবে করে একটু পাতলা মতো গোলা করে নিলে, তারপরে তাওয়াতে হালকা তেল দিতে হবে। তেল দিয়ে একটুখানি ব্রাশ করে বলবো না, অল্প তেল দিয়ে একটুখানি স্প্রেড করে নিয়ে তারপরে এইভাবে করে চাপটিটা এক দুই হাতা দিয়ে তারপরে একটু হাত দিয়ে ছড়িয়ে দেবে। আর খেতে খুব সুন্দর হয়, ভালো লাগে। লঙ্কা দিলে, ধনে পাতা ছিল না তাই দিইনি, আর লঙ্কা দিলে একটু ভালোই লাগে ঝাল টাল হলে, কিন্তু আমার বাচ্চারা খায় না তাই দিইনি। তারপরে সকালে ব্রেকফাস্ট করার পরে এই দুপুরে ভাত করে আগে পাঁচমিশালি সবজিটা করে নিয়েছি, আর পাশের চুলায় মাছগুলোকে ভাজতে বসিয়েছি। শীতের দিনে আসলে দিনটা হয়ে যায় ছোট, তো সারাদিনে টাইমই পাওয়া যায় না। আর 12টা থেকে 12:30টার মধ্যে আমাকে রান্নাটা কমপ্লিট করতে হয়, কারণ ও খেয়ে দিয়ে একবারে অফিসে চলে যায়। তো তারপরে এই যে দেখো মাছ ভাজা হয়ে গেছে, ওই তেলের মধ্যেই একটুখানি রসুন আর লঙ্কা বাটা দিয়ে একটু নুন হলুদ দিয়ে বাস একটুখানি কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো। তো আজকে করব মাছের ভাজা পাতুরি। আজকে তুর্যর খুব পছন্দের খাবার হবে। যে কোনো মাছ সর্ষে দিয়ে করলে ওর আবার একটু বেশি পছন্দ হয়। তারপরেও সর্ষে তো আর পেটের জন্য অতটাও সবসময় ভালো না, মাঝে মধ্যেই করা হয়। তো এই যে সর্ষে দিয়ে দিলাম একটু, এবার সর্ষেটা শেষেই দিই, কারণ বেশি ফোটালে হয়তো তেতো লাগবে তাই জন্য। তো মাছটা দেখো প্রায় হয়েই এসছে, জাস্ট একটুখানি দিয়ে হালকা ফুটিয়ে নামিয়ে নেব। আসলে কি বলো তো, তোমরা তো জানোই আমি একটু হালকাভাবেই রান্না করার চেষ্টা করি, হালকা তেল মশলায়। তারপরেও তার মধ্যেই চেষ্টা করতে হবে বাচ্চার বা হাজব্যান্ডের পছন্দের খাবারগুলো করার, মাঝে মধ্যে করে দিই। তারপরে এই যে মসুর ডাল সেদ্ধ করে রেখেছিলাম, পাঁচ ফোড়ন দিয়ে রসুন লঙ্কাটা ভেজে ডালটা ফোড়নে দিয়ে দিলাম। এই পাঁচ ফোড়ন দিয়ে মসুর ডালটাও খুব ভালো লাগে। আসলে মসুর ডালে আমি রসুনটা খুব কমই ব্যবহার করি, বেশিরভাগই পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়েই মসুর ডাল করি। তো আজকে রসুনটা দিলাম, আর রসুন দিলে পাঁচফোড়ন ব্যবহার করি। এই যে আজকে দুপুরের আমার লাঞ্চের মেনু রেডি। তিনুর শরীরটাও আজকে ভালো আছে, সর্দিটা নেই। তো বাচ্চারা ঠিক থাকলেই বাস আমি ঠিক। দুপুরের দিকে ওরা ওই মার বাড়িতে একটু গিয়েছিল, ওখান থেকে খেলে টেলে কিছুক্ষণ আগেই এসছে, এসে খেয়ে দিয়ে বাস এই তো। আর দুপুরবেলা হলে আমি কাজ সেরে একটুখানি বসি, আর ওদের শুরু হয়ে যায় বদমাইশি, ঘরের মধ্যে মারামারি বদমাইশি করাই যে দেখো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নেক্সট অন্য একটি ব্লগে। Thank you so much.
আচ্ছা, ঘুমাবে কে? ঘুমাবে কে? এখন দুষ্টুমি হচ্ছে নাকি?